সাল্লাহ আলি সাল্লাম বিশ্বনবীর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজুরা বলে আর হাবিব আল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি জনবি আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের হিসেবে অ্যাপয়েন্ট করে দে দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিক্রি বিকৃত করতে যেয়ে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের হয়ে গেল এই গেলেন কণ্ঠ ব্যবহার করে এত সুন্দর করে বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইরা বিশ্বনবী যখন সৈয়দিন আবু মাহজুরা রাদি আল্লাহ জালানহুকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা মোবার খাত আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা মাথার ওই চুলে কোনো দিন ছুরি আর কামার লাগায় না সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাজি আল্লাহ চালানহুর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ্ঘুটে লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো না আবু মাহুরা চালানো এনতে কালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে দেয় মাথার সামনের চুল তিনি কাটেন নাই বিহামদি। কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি পড়তেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুমান পড়ে তাহলে হোয়াট ইজ দ্য লেসন মোরাল অব দ্য স্টোরি কি মোরাল অব দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসজিদুল হারামের মোয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকু ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মোয়াজিন বানাই দিয়েছেন সুমান তার মানে এই না সবাই ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান পড়েন জায়দ বিন সাবেদ রাদি আল্লাহু নাম শুনেছেন আহ যশোর কথা না যদি জেগাই সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানে সব দেখা শেষ আহ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্থ কিন্তু জায়েদ বিন সাহাবেত নাম মুখস্থ নাই মুসলমানদের যেই সাহাবি মাথার সামনের চুল কাটে নাই মাসতুদুল হারামেন ময়াজ্দিন বানাইছেন বিশ্ববির নাম কি খায়াফালে স্লোগানের সাথে খায়া আবু মাহজুরা রা কি নাম আবু মাহজুরা আল জুমাহি রাদী আল্লাহ চালান এই নামটাকে নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুরা রাহ আল্লাহ চালান দুই নম্বরে বলছিলাম জেহেদ বিন সাবেত রাদী আল্লাহ চালানম বিশ্বনবি দেখলেন মদিনার এ আনসারী সাহাবী হাইলি ট্যালেন্টেড ইন্টালেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণনবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো সাবেত্রে আবার আজান শিকার নাই কারণ তার মধ্যে বিষ্ণুবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিশ্বনবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন বিন সাবেদ ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণনবীরে বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিষ্ণনবি একদিন বললেন ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝিনা আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরে দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই জায়েদ বিন সাবেদকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝাই দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়েদ বিন সাবে চিঠি লিখে দিতাম সোবাহানল্লা দেখেন এত সাহাবের মধ্যে থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি জায়েদ বিন সাবেতের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুবানলাহ পড়বেন না বিশ্বনবীর কালের পরে সায়েদ আবু আবহাওয়া খনরা আল্লাহ যখন খলিফা হয়ে আসলেন কোরানকে সংকরণের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবিকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সৈয়েদন আবু বকর কৌরুমর সবাই মিলে বিশাল কোরান সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী এই বিশ্বনবীর সিলেক্ট করাই লোক ইবনে ইব্নে বেতরাদী আল্লাহ চালান হকে দিয়েছে কোরানের কবি তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরান পড়েন এটা আগে এরকম ছিল না কোরান নাজিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো ওটের চ্যাপটা হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুঁড়ির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদিল্লাহু চালান হু একসাথে করলেন পরবর্তীতে ওসমান রাদিল্লাহু চালান হু একসাথে করলেন একশো চোদ্দ রান এখন এই মুসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়দ বিন সাবেত রাদি আল্লাহ কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন ওনারে মাথায় হাত দিয়ে আজান শিখায় নাই সুমান আল্লাহ না তাহলে প্রথম সাহাবী আবু মাহজুরাকে মোয়াজিন বানাইলেন জায়দ বিন সাবেদকে ব্যক্তিগত সচিব আর দোভাষি বানালেন মুসআ ইবনে আমায়ের রাদি আল্লাহ হুকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবির নাম বলছি মুসাহাব ইবন উমাইর মুাব কি নাম নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে হি ওয়াজ দ্য ফার্স্ট অ্যাম্বাসডার ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম এম্বাসডার মুসাহাব ইবনে উমাইর মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা আব লাগাইস এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসাআ রি আল্লাহ তাল কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিষ্ণু ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন এম্বাসডার অফ ইসলাম তিনি হচ্ছেন মুসাহ ইবনে অমায়ের পরেন সুবাহান আল্লাহ বিষ্ণুনবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই মুসাহ ইবনে অমায় রাদি আল্লাহ চালানহু ওনাকে বিষ্ণু ইসলাম চুজ করলেন এবং বিষ্ণু ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিচ্ছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিষ্ণু ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাফকে যে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্ব নবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কোন সুবাহান ডিপ্লোমাটদের কেমন হইতে হয় হ্যাঁ অ্যাম্বাসেডারের কেমন হইতে হয় মুসাব রাদি আল্লাহ আনহুর কাছ থেকে শিখে নাও মুসাব নামটা কেমন লাগে হ্যাঁ যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুদুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাফ কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাফ রে নামে মুসাহ তাহলে মুসাফ রে আল্লাহকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই সফট কিল শিখান নাই জায়দ রাহু তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাফকে তিনি বানিয়েছেন দ্য স্পোকম্যান অফ ইসলাম দ্য ফার্স্ট দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমানাল্লাহ পড়বেন না আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ তাআলা আনহু বিশ্ব নবীর কাজিন চাচা তো ভাই আবার মাইমুনা রাদিয়াল্লাহ তাআলা আনহু মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা তো নবীর বউ যদি ওনার খালা হয় নবী তার কি আ বুঝে নাই নবী তার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিশ্বনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লা এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝে নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটর অব দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শোনেন আমি এখনই শেষ করে দিচ্ছি আবদুল্লাহ ইবনা আব্বাস রদি আল্লাহ চালান হন ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন এডুকেটর হবেন তো বিশ্বনবী রাতে যখন তাহাজ পড়তেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকত বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী তাহাজুদের জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আব্দুল্লাহ উজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই বিষ্ণুবী তাহাজ শুরু করেছেন উনি একটা করছেন আর দাঁড়াইছেন বায়ে কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আখাদা রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম উজুনি আল ইউমনা ইয়ফতিলুহা বিষ্ণুনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন পরে সুবহান আল্লাহ দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে ভুলাবে কথা কয় না আর ভুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহাত করেছেন বলেছেন ইয়া গোলাম ইহফাজিল্লাহ ইহফাজকা ইহফাজ ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক ঈদাসা আলতাফাস আলীল্লাহ ও ইরাস আলতাফাস টাইম বিল্লাহ আল্লাহর বিধান মানো আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আব্দুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রাখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবের রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবো না আওয়াজ করে বলেন ঠিক এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী সঙ্গ পেয়েছেন ওনাকে বিশ্ব ইসলাম ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অব দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আব্দুল্লাহ রেখেছে বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ আম্মা ফাকি হুফিদ্দিন ও আল্লিম হুত আবিল আল্লাহ তুমি আব্দুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির এই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন আবদুল্লাহ আব্বাস বিশ্বনবী ওনারা আজান শিখান নাই বিষ্ণনবী ল্যাঙ্গুয়েজ শেখান নাই বিশ্বনবী উনারের বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্বনবী কাল করলেন আবু বকরের সময় গেল তিনি তরুণ ফারুক মিনিস্ট্রির ওমরে বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না তারা বলতো ঘটনা কি আবদুল্লাহর মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে উমরে ফারুক উমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আবদুল্লাহরা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন দ্বারা উদ্দেশ্য কি বলেন তো মুরবী সাহাবিরা এক সাহাবি বলেন দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে ওমরে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য ওমারে ফারুক বললেন না হয় নাই যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট আবদুল্লাহ রে বলেন আবদুল্লাহ ইদা যা নসরুল্লাহ ইউল ফাত এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু রসুলিল্লাহ এ আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে উমরে ফারুক বলেন হ্যাঁ বা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসির সিরিয়া আয়াতের কারণ ইদা যা আনাসরুল্লাহ ইউল ফাত যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে ইল্লাহিয়া ফজা আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বান বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে বলেন ঠিক কিনা না কোনো এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এরপর থেকে কোন ক্যাবিনেট মিটিং এ আর কোন সাহাবারা কোন প্রশ্ন করে না আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দ্য এডুকেটর অফ দ্য উম্মাহ শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার সাহাবীদের নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন যায়েদ ইবনে সাবিত দোভাষী আ ট্রান্সলেটর অফ প্রফেট এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব মুসআব ইবনে উমাইর দুই আবদুল্লাহ গেল ছাগল পালত মুশ্রিকের বিশ্ব নবী আর আবু বকরদ্দুল্লাহ একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনই নবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আবদুল্লাবনে মাসুদ বলে আছে ওলাকিন আনা মো কিন্তু যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই নেই তারা টার্গেট করে ফেলছে আনা মো দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এরে আমার কাজে লাগাইতে হবে বিশ্বনবী বললেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা নিয়ে নিয়ে আসা আস বিশ্বনবী বিসমিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণনবীর আকরতাল হোক দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মুজিজা দেখে তিনি বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ তিনি সশ মুসলিম ছিলেন 6 নাম্বার মুসলমান উনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন উনি সূক্ষ সূক্ষ জিনিস বুঝে বেশি ফিকহি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী উনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন ইকরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আকরা ও আলাইকা ও আলাইকা উনজেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্বনবী বললেন ইন্নি ওহিব্বু আন আসমা আহমিন গাইরি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আবদুল্লাহ ইবনে আব্বাস হয়েছেন রঈসুল মুফাসিরিন উনি হয়ে গিয়েছেন ফাকিহুল উম্মাহ ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায় বলেন সুবহানাল্লাহ উনি বলতেন ওয়াল্লাহি ওয়াল্লাহি ইল্লাযী লা ইলাহা গায়রু মা উনজিলাত সূরাতুন মা উনজিলাত সূরাতুন ইল্লা ওয়া আনা আ'লামু আইনা উনজিলাত ওয়া ফীমা উনজিলাত বিশ্বনবী এমন ভাবে কোরআনের সামাকে আমাকে দিয়েছেন কোরআনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি জানা নাই কোন প্রেক্ষাপটে হয়েছে নাজিল আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লাই বলেন হোমরে ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফা নগরীর চিফ জাস্টিস চিফ জাস্টিস বুঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকি জ্ঞানের ধারা এটাই আলকামা ইব্রাহিম আনাই হাম্মাদ সোলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিকি জ্ঞানের ধারাই হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি মাঝাবে চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আবদুল্লাবনে মাসুদের ফিকি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন সুবাহ তাহলে উনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ফকি উনারে আজান শিখান নাই আ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সুবান আল্লাহ পড়বেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে শোনেন নাই হাত তোলেন কি ছিলেন বীর যোদ্ধা বীর যোদ্ধা ছিলেন খালিদ বিনওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম ওনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই বিষ্ণুবি টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করামো যেটা আর কেউ করতে পারবে না খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ চালান অষ্টম হিজরিতে মুসলিম হয়েছেন মক্কা বিজয়ের আগে তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন এর আগে কি করছেন কাফিরদের সাথে যুদ্ধ করেছেন উনি অহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি উনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা হেদায়তের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে এইটা থেকে শেয়ার পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রুজুতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রুজুতি ঠিক না বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন হওয়ার পরে বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শিখান নাই ওনারে কান ধরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই ফিকি কোরআনের সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিশ্বনিস ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন ফারুকের সময়কালে তিনি চিফ অফ মুসলিম মুসলিম মিলিটারি মানে সেনাপতি যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে না খালিদ বিন ওয়ালিদ ওনাকে মিশন একটা উপাধি দিয়েছেন উপাধিটা হচ্ছে সাইফুল্লাহ মাসলুল আল্লাহর নাঙ্গা তলোয়ারি আল্লাহর খোলা তরবারি দা ওপেন সোর্ড অফ আল্লাহ খালিদ বিন ওয়ালিদ মুসলিম সেনাপতি হাসান বিন সাবেদ নাম শুনছেন দেখি উনি কি ছিল বলেন রাসূলের সভা কবি কালচারাল হিজিমনিকে ডিফিট করার জন্য উনি ভালো অস্ত্র চালানো জানতেন না ওই কাজে উনি যেতেন না উনার ছিল কাব্য প্রতিভা কাব্য প্রতিভা কাফিররা কবিতা দিয়ে নবীকে গালি দিত বলতেন হাসান কাতেন তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও বিশ্বনবীর একটা মেম্বার ছিল বিশ্বনবীর মেম্বারের পাশাপাশি মসজিদে নবীতে এই হাসান বিন সাহাবেতের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মেম্বার বানিয়ে দিয়েছেন এখান থেকে তুমি জবাব দাও এবং বিশ্বনী বলেছেন আল্লাহ আইদ হুবি রুহিল হাসান আমার পক্ষে জবাব দেয় তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠাইয়া দিও রাসুসাহ ইসলামের সভা কবি দ্য পয়েট অফ দ্য প্রফেট নবীর কবি উনি কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন কাফিরদের গা শিহরে যেত তাদের হৃদয়ে আগুন ধরে যেত তাহলে এরকম কবিরও দরকার আছে না নাই এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে যারে দিচ্ছে সুরেলা গলা যদি বানান হবে না হাসান বিন সাবে ছিলেন বিশ্বাহ ইসলামের কবি হোজাই ফাবুল ইয়ামান বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান কিসের প্রধান হোজাই ফতুবনুল ইয়ামান ওনার ছিল ডিটেকটিভ মাইন্ড